ছাত্রী, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এবার Madhyamik দিচ্ছ হাই মাদ্রাসা বোর্ড থেকে, তোমাদের হাই মাদ্রাসা বোর্ডে যে 185 পেজের মডেল গার্লস হাই মাদ্রাসা আছে, এইখান থেকে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর সমাধান অর্থাৎ উত্তর চলো তোমাদের করে দেখাই। প্রথমে যে শর্ট কোশ্চেনটি আছে সেটি বলছে এমসিকিউ আছে, এগুলো চলো দেখে নিই। 1 নম্বর প্রশ্নটি x square minus 6x plus 2 equal to 0 হলে সমীকরণের বীজদ্বয় সমষ্টি কত? আমরা জানি বীজদ্বয় সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা সমান সমান কত হয়? মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস বি মানে কত 6, এ মানে 1, মাইনাস মাইনাসে প্লাস 6, অর্থাৎ সি অপশানটি সঠিক। তারপরে 2 নম্বর, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এন বছরে মোট সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত ছিল? 4P টাকা। তারপরে 3 নম্বর, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা দুটির দৈর্ঘ্য সমান হলে যদি কোণ এ ও বি 60 ডিগ্রি হয় তাহলে কোণ সি ও ডি কত হবে? ওটাও 60 ডিগ্রি, অর্থাৎ বি অপশানটি সঠিক। তারপরে 4 নম্বর প্রশ্ন, একটি শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন পূর্বের তুলনায় কত গুণ হবে? অপশান ডি অর্থাৎ 8 গুণ হবে। তারপরে 5 নম্বর, sine 43 degree cos 47 degree plus cos 43 এবং সাইন 47 ডিগ্রির মান কত? এটা যদি সাইন এবং কসটাকে যদি সাইনে কনভার্ট করা হয় তাহলে সাইন স্কোয়ার, এবং এখানেও সাইনটাকে কসে কনভার্ট করলে cos square, sine square plus cos square সমান সমান 1, অর্থাৎ বি অপশানটি সঠিক। 6 নম্বর প্রশ্ন, 1 3 2 8 10 8 3 2 8 8 এর সংখ্যাগুরু মান কত? 8 এখানে অধিকবার আছে তাই 8 হলো সংখ্যাগুরু মান, তাই অপশান সিটি সঠিক। তারপরে 2 নম্বর, শূন্যস্থান পূরণ করি। 1 নম্বর, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারিগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে কি বলে? তাকে সরল অংশীদারি কারবার বলে। 2 নম্বর প্রশ্ন, ax square plus 2bx plus c equal to 0 হলে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে বি স্কোয়ার সমান সমান কত হবে? 4ac হবে। তারপরে 3 নম্বর সমীকরণ, দুটি কোণের সমষ্টি ড্যাশ হলে তাদেরকে পরস্পরের পূরক কোণ বলে। পূরক কোণ মানে হচ্ছে দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি। তারপর 4 নম্বর প্রশ্ন, 3 পাই বাই 8 পরিমাপের কোণটির সম্পূরক কোণের বৃত্তমান কত? আমরা জানি কত, দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় বা পাই হয় তাহলে সেটা কি সম্পূরক কোণ। তাহলে পাই থেকে যদি আমরা 3 পাই বাই 8 বাদ দিই তাহলে পড়ে থাকে কত? 5 পাই বাই 8। 5 নম্বর প্রশ্ন, সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম হলো ঘনক। 6 নম্বর প্রশ্ন, কিছু ছাত্রের বয়স দেওয়া আছে দেখো 10, 11, 9, 7, 13, 8 এবং 14। এগুলো যদি আমি ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে এদের মধ্যমা যদি বের করা যায় তাহলে পাওয়া যাবে 10 বছর। এবার আমরা সত্য মিথ্যাগুলো দেখব। বলছে 1 নম্বর, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে তাদের বার্ষিক সরল সুদের হার কত? এটা হবে 10%, কিন্তু 20% আছে তাই এটা মিথ্যা। তারপরে এ বাই দুয়েরটা এ বাই 3 সমান সমান বি বাই 4 সমান সমান সি বাই 3 হলে A is to B is to C সমান সমান কত হবে? 3:4:C, এটা সত্য। তারপরে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত 5 is to 12:13 হলে কোনটি সমকোণী হবে? হ্যাঁ, এটা সত্য। 4 নম্বর, একটি রশ্মির প্রান্তবিন্দুকে কেন্দ্র করে রশ্মিটি ঘড়ি কাঁটার দিকে দুবার পুনরাবর্তনের জন্য 170 ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এটাও সত্য। তারপরে পি যদি অযুগ্ম সংখ্যা হয় তাহলে মধ্যমা হবে পি প্লাস 1/2 তম পদ, এটাও সত্য। তারপরে 6 নম্বর প্রশ্ন, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা যদি দ্বিগুণ করা হয় তাহলে আয়তন একই থাকবে, এটা মিথ্যা। আজকে আমরা দেখে নিলাম 8 নম্বর সেটটি এবং পেজ নাম্বার 185। তোমরা যদি এরকম পেজ অর্থাৎ এরকম দেখতে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।